শীতে কোন ধরনের সমস্যাগুলো বেশি হয়? এই ডিঙ্কার সিস্টেমটা দেওয়ার কারণে কি আপনার পাখির ঠোকরা ঠুকরিটা বন্ধ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
এখানে তো দেখছি যে আপনি বালুও দিচ্ছেন না, তুষও দিচ্ছেন না, ভালোভাবে কোনোটাই দিচ্ছেন না।
হুম।
এতে করে কি পাখির কোনো প্রকার ঠান্ডা বা অন্য কোনো সমস্যা হবে কিনা?
হ্যাঁ, এখন আমার এটা পরিষ্কার করা দরকার ছিল, কিন্তু আমি একটু ব্যস্ততার কারণে এটা পরিষ্কার করতে পারতেছি না।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার কপালেশ্বর গ্রামে। এখানে হাসান নূরী ভাই গড়ে তুলেছেন পঁচিশশো কোয়েল পাখির সুন্দর একটি খামার। আজকে আমরা ওনার কোয়েল পাখি পালন সম্পর্কে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকুন। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার খামারে এখন কতগুলো পাখি আছে?
এখন পাখি আছে ছাব্বিশশোর মতো।
ছাব্বিশশোর মতো।
জি
এখন তো মনে হয় নতুন একটা শেডের মধ্যে আপনি পাখিগুলো শিফট করেছেন, আগে তো ওইখানে ছিল, এখন ওইখানে কি করতেছেন?
জি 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 ওখানে আছেন। ওইখানে আমি এখন মুরগি আছে আমার, ওই মুরগিগুলো পালন করতেছি ওই জায়গার মধ্যে, ব্রাউন কক।
ব্রাউন কক।
জি,
আচ্ছা, এই ছাব্বিশশো পাখি থেকে এখন কতগুলো ডিম পাইতেছেন?
এখন আমি ডিম পাইতেছি আঠারোশো, সাড়ে আঠারোশো টাকা। হ্যাঁ, আঠারো, জি ডিম পাইতেছি জি প্রতিদিন।
আঠারোশো থেকে সাড়ে আঠারোশো ডিম পাইতেছেন প্রতিদিন। আচ্ছা, এখন আপনার ডিমের পার্সেন্টেজ কেমন?
আমার ডিমের পার্সেন্টেজ এখন সত্তরের উপরে, আশির কাছাকাছি।
সত্তরের উপরে।
জি জি কম পাইতাম
আগে তো কম পাইতেন মনে হয়, আগে কত পার্সেন্ট পাইতেন?
আগে, ষাট পঁয়ষট্টি বাষট্টি এরকম পাইতাম।
আচ্ছা, হঠাৎ করে যে আপনার ডিমের পার্সেন্টেজ বেড়ে গেল, এর কারণ কি?
এখন আমি নিপেল সিস্টেম করার কারণে আমার পাখিগুলা পানিগুলা পরিষ্কার খাইতে পারে, সেই হিসাবে মনে করেন এখন ডিমের পার্সেন্টটাও বেড়ে গেছে।
আচ্ছা, আপনি ডিঙ্কার সিস্টেম করেছেন কতদিন আগে?
এটা করছি আমি এই পাখি আনার আগে এখানে এটা করে নিচ্ছি,
এই পাখিটা আনার আগে?
যে এক মাসের মতো হবে।
আচ্ছা, দুই হাজার পাখির এই ডিঙ্কার সিস্টেম তৈরি করতে আপনার কত টাকা খরচ হয়েছে?
আমার মিস্ত্রি খরচ সহকারে দশ হাজার টাকা গেছে,
ডিঙ্কার গুলা কিনতে কত টাকা খরচ হয়েছে?
ছত্রিশ টাকা করে পার পিস কিনছি, ছত্রিশ টাকা।
পার পিস ছত্রিশ টাকা। কোথা থেকে কিনেছেন?
এটা আমাদের পাশে এক বাজার থেকে, বড়িবাড়ি বাজার আছে, ওই জায়গা থেকে কিনছি।
আচ্ছা, আসলে ডিঙ্কার সিস্টেম লাগানোর ফলে কি আপনি বেশি সুবিধা পাচ্ছেন?
হ্যাঁ, এটাতে আমার সময় বাঁচতেছে।
কিরকম?
আগে তো আমার পানির পাত্রগুলো বাইরে নিয়ে দেওয়া সময়ের ব্যাপার ছিল, এখন তো ওই সময়গুলো আমার বাঁচতে যাইতেছে। খাবার দিলে হয়, পানির চিন্তা করতে হয় না, অল্প সময় আমার কাম শেষ হয়ে যায়।
আচ্ছা, এখানে তো দেখছি যে আপনি বালুও দিচ্ছেন না, তুষও দিচ্ছেন না, ভালোভাবে কোনোটাই দিচ্ছেন না।
হম
এতে করে কি পাখির কোনো প্রকার ঠান্ডা বা অন্য কোনো সমস্যা হবে কিনা?
হ্যাঁ, এখন আমার এটা পরিষ্কার করা দরকার ছিল, কিন্তু আমি একটু ব্যস্ততার কারণে এটা পরিষ্কার করতে পারতেছি না।
আচ্ছা
যেহেতু ধান কাটা লাগছে, ওই কামের মধ্যে একটু ব্যস্ত থাকা লাগে,
আচ্ছা, ওই পাশ দিয়ে তো একেবারে গর্ত করে ফেলছে পাখিগুলা,
ওটা বালু আমার কিন্তু এক গাড়ি বালু দেওয়া আছে, নিচে অনেক বালু, অনেক বালু দেওয়া।
অনেক বালু দেওয়া আছে। আচ্ছা, এখন পাখিগুলা কি সঠিকভাবে পানি খাইতে পারতেছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খাইতেছে, সুন্দরভাবে খাইতেছে।
এই ডিঙ্কার সিস্টেমটা দেওয়ার কারণে কি আপনার পাখির ঠোকরা ঠুকরিটা বন্ধ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা আপনার সত্তর থেকে আশি পার্সেন্ট বন্ধ হয়ে গেছে গা। আগে আমার প্রতিদিন দুইটা তিনটা একটা দুইটা প্রতিদিনই মারা যাইতো, মিস নাই। এখন আলহামদুলিল্লাহ দুই চার পাঁচ দিন অমন একটা মরে না,
মানে এখন পাখি মারা যাচ্ছে না।
মারাই জানা, মারা জানা,
তাহলে আপনি বলতে চাচ্ছেন এই ডিঙ্কার সিস্টেম করাতে আপনার এক হচ্ছে সময় বেঁচে যাচ্ছে, শ্রম কম লাগতেছে, দ্বিতীয়ত হচ্ছে আপনার পাখি যে ঠোকরা ঠুকরিটা করতো এখন ওইটা কমে গেছে, একেবারেই কমে গেছে।
এটা কমে গেছে গা। জি
আচ্ছা, ডিঙ্কার সিস্টেম লাগানোর ফলে আপনার ডিমের পার্সেন্টেজও বেড়ে গেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার পাখি আগে মারা যাইতো ঠোকরা ঠুকরি করার কারণে, এখন ওইটাও সমাধান হয়ে গেছে।
না, এখন এটা বন্ধ হয়ে গেছে। জি
তাহলে যারা ফ্লোরে পাখি লালন পালন করতে চাচ্ছে তাদের জন্য আপনি পরামর্শ দিবেন কি ডিঙ্কার সিস্টেম করার জন্য?
এটা নিপেল সিস্টেম বলে, এটা যদি কেউ করে নেয় তাহলে দেখা গেল অনেক, আমি তো দুই বছর অভিজ্ঞতা পাখি পালতেছি, ঠুকরা ঠুকরি করে কোনো ভাই কত ঔষধে সামালতে পারি নাই। কেউ বলে অর্থ কেয়ার দিতাম, নিম পাতা দিতাম, লবণের পানি খাওয়াইতাম, জিঙ্ক খাওয়াইতাম, ক্যালসিয়াম খাওয়াইতাম, কোনোভাবে কমাইতে পারি নাই। কিন্তু আলহামদুলিল্লাহ যে এটার মধ্যে একটা লাল আছে, লালটা থাকার কারণে খালি ওটার মধ্যে গিয়ে ঠুকরা, পরে ওই ঠুকরা ঠুকরিটা এখন কমে আছে।
আচ্ছা, এখন দিনে কয়বার খাবার দিতেছেন?
আমি তিনবার খাবার দিই, সকালে, দুপুরে, আবার রাত্রে।
তিনবার। আচ্ছা, রাত্রে কয়টার দিকে খাবার দেন?
রাত্রে আমি মাগরিবের একটু পর পরে খাবার দিই, পরে দশটা পর্যন্ত খাওয়ায় লাইট অফ করে দিই।
কোয়েল পাখি পালনের ক্ষেত্রে লাইটিং এর কি কোনো কার্যকারিতা আছে কিনা ডিমের প্রোডাকশনের ক্ষেত্রে?
হ্যাঁ অবশ্যই আছে। কেউ যদি সারা রাত লাইট জ্বালায় থুয়ে দেয় তাহলে যে খাবার দেয় আর লাইট জ্বালায় থুয়ে দেয় তাহলে তার পাখি মারা যাবে, ডিম আটকা, ডিমটা বড় হয়ে যাবে।
আচ্ছা
কিন্তু যদি আবার লাইট জ্বালায় থুয়ে দেয় তাহলে ইয়া করা যাবে না, খাবার দেওয়া যাবে না, খাবার দিয়ে ডিম বড় হয়ে যাবো গা। আবার যদি লাইটটা নিভায় থুয়ে দেয় তাহলে আবার ইয়া থাকে, পাখিগুলা সারা রাত ঘুমায়।
আচ্ছা, আসলে লাইটিংটা কখন কখন জ্বালিয়ে রাখতে হবে এবং কখন কখন বন্ধ করতে হবে?
এটা রাত্রে দশটা পর থেকে সকাল পর্যন্ত যদি বন্ধ রাখে তাহলে পাখিটা ঘুমাইলো, ঠোকরা ঠুকরি কমে যাবো।
আচ্ছা, আপনি যেন কত বছর যাবত পাখি পালন করতেছেন?
আমি দুই বছর যাবত পালন করতেছি।
দুই বছর যাবত। আপনার এই অভিজ্ঞতা থেকে কোন জায়গায় পাখি পালন করা ভালো, ফ্লোরে, খাঁচায়, কোন জায়গায়?
খাঁচা তো বেস্ট, খাঁচার তো আমি আগে এটা ইয়া করবো না, খাঁচা যে পালতে পারে এটার মধ্যে একটা
মানে খাঁচার পালন করার মতো টাকা আপনার নেই।
আমার নাই, কিন্তু আমি পালন করতে পারি না, কিন্তু ওইটার আমি সাজেশন করি যে ওইটা এক নাম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফ্লোরে পালন করলে কি কি অসুবিধাগুলো ফেস করতে হয় একটু বলেন তো?
ফ্লোর হয়েছে, ফ্লোরে পালন করলে দেখা যায় আপনার ইয়া করা লাগে, যে লিটার গুলা পরিষ্কার করা লাগে, না বাড়তি একটা শ্রম দেওয়া লাগে। খাঁচার মধ্যে সমস্যা আছে, যেহেতু যদি একদিন পরিষ্কার না করে তাহলে অনেক গ্যাস হয়ে যায়, এটা ঠিক মতো করা লাগে।
আচ্ছা,
আর লিটারের মধ্যে প্রতিদিন করা লাগে না, যে আমি এখানে আনছি মনে হয় আমার বিশ পঁচিশ দিন হয়ে যাবে, এখনো কোনো পরিষ্কার করছি না, ওইরকম তো গ্যাস একবারও পরিষ্কার করছি না।
আচ্ছা, বিশ পঁচিশ দিনে একবারও পরিষ্কার করা লাগছে না। হ্যাঁ,
খাঁচার কোনো ঘরে যদি যান, যদি একদিন পরিষ্কার না করে পরের দিন গেলে আপনি গ্যাসটা টিকতে পারবেন না।
আচ্ছা,
ওই গ্যাসটা কিন্তু আমার ঘরের মধ্যে নাই।
আপনি তো আগে ফ্লোরে পালন করতেন, ফ্লোরেও তো মোটামুটি গ্যাস হইতো, এখন তো বালু দিছেন।
এখন ভালো দিছি আলহামদুলিল্লাহ, অনেক কম। আমার এটা পরিষ্কার করতে সহজ হইব, অল্প থেকে যে দিকটা নষ্ট হয়েছে যাতে চাই আমি এটা ফালাই দিব।
ডিমগুলা বেসিক্যালি কখন থেকে সংগ্রহ করা শুরু করেন?
এখন তো শীতের সিজন আসছে, আপনার ডিম পারে সন্ধ্যার দিকে, মাগরিবের পরে ডিমটা ওঠাই, মাগরিবের পরে মাগরিবের পরে একবার উঠায়, আবার শোয়ার আগে দা উঠায় লাইট বন্ধ করে দেওয়া যায়।
মাগরিবের পরে। আচ্ছা, আপনাদের দিকে কি বনবিড়াল বা শিয়াল কুকুর এরা কি আপনাদেরকে জ্বালাতন করে কিনা?
কিছু তো করে, কিন্তু ভিতরে আসতে পারে না, বাহির থেকে কিছু করে দাও দেয়, তখন ইয়া পাখিটা অনেক ভয় পা।
আপনি তো ওই শেড থেকে এই শেডে পাখিগুলো নিয়ে আসছেন, পাখিগুলো তো ধরেই নিয়ে আসতে হয়েছে।
জি জি জি
আচ্ছা, ধরার ক্ষেত্রে কি পাখিগুলো ডিম ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
না আলহামদুলিল্লাহ এটা এই সমস্যাটা আমার হয় নাই। আমি সুন্দর করে নিয়ে আসছি, আসার পরে আলহামদুলিল্লাহ অনেক সময় জার্নিং করার কারণে পাখি কিন্তু ডিম কমা যা। আমি যেদিন আনছি পরের দিন হ্যাঁ ওই জায়গার মধ্যে যেটা ছিল এখানে ওইটাই ছিল, এর পরের দিন থেকে আমার প্রোডাকশন বাড়ছে, খালি কমছে না।
ও আচ্ছা, সেক্ষেত্রে পাখি ধরার ক্ষেত্রে কি কোনো প্রকার নিয়ম কানুন আছে কিনা?
নিয়ম না এটা যে আস্তে করে দইরা বেশিক্ষণ না রাখে খাঁচার মধ্যে, অল্প সময় যে সাইরা দেয় তাহলে সমস্যা হইতো না।
আচ্ছা, এখন আপনাদের দিকে ডিমের বাজার কেমন আছে?
আমাদের দিকে এখন তিন টাকা তিন টাকা বিশ পয়সা এরকম।
এরকম।
জি
যাক মাশাআল্লাহ, ডিমের দামও মনে হয় বাড়ছে, আপনার ডিমের দামও বেড়ে গেল, তারপর হচ্ছে ডিমের প্রোডাকশনও বেড়ে গেল।
জি অনেক বাড়ছে। জি
শীত চলে আসছে, আপনি তো চারপাশ দিয়ে ছালা দিচ্ছেন না, এগুলো মনে হয় কাপড় নাকি?
কাপড়
এই পর্দাটা তৈরি করতে আপনার কত টাকা খরচ হয়েছে?
এটা আপনার পঞ্চাশ টাকা করে গজ ছিল কাপড়টা, আমার এখানে মনে হয় সাড়ে তিন থেকে চার হাজার টাকা গেছে পর্দা একবার কমপ্লিট করতে।
ও, পর্দা বাবদ আপনার চার থেকে সাড়ে চার হাজার টাকা লেগেছে।
জি
তো এটাতে কি মানে পানি প্রোটেক্ট করবে?
হ্যাঁ হ্যাঁ এটা তো পানি আসতে পারবে না, না
পানি আসতে পারবে না এই পাশে? অনেকে ছালা ব্যবহার করে থাকে, ছালাটা কিন্তু এক বছরের বেশি ইউজ করা যায় না, নষ্ট হয়ে যায়।
সালা দিলে না, এটা অনায়াসে দুই থেকে তিন বছর অনায়াসে যাবে, বেশিও যাবে।
আচ্ছা, দুই বছর যাবত পালন করেছেন, তাহলে তো আগেও আপনি শীতের এক্সপিরিয়েন্স আপনার আছে।
জি জি
শীতে কোন ধরনের সমস্যাগুলো বেশি হয়?
শীত যদি অনেক বেশি হয়ে যায় তাহলে আপনার পাখিটা ঠান্ডা লাগে বা ডিম কমা জায়গা।
আচ্ছা, যেহেতু ঠান্ডা লাগার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি, ঠান্ডা হলে আপনারা কি কি ওষুধ দেন?
ঠান্ডা হলে এমনি আমি এখন দিতেছি মাইক্রোনিট, সাথে নিহক্সেল বেড দিই। বিভিন্ন সময় এক ওষুধ বারবার দেওয়া যায় না, পাখির নিয়ম আছে এক ওষুধ এখন চালাইলে পরবর্তীতে আবার চেঞ্জ করে দিতে হয়।
আচ্ছা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন Sonali Diganta ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। ধন্যবাদ সবাইকে।